আজ আমি শোনাব সুকুমার রায়ের লেখা মজার গল্প পাজি পিটার শহরের কোণে মাঠের ধারে এক পুরনো বাড়িতে পিটার থাকত তার আর কেউ ছিল না খালি এক বোন ছিল পিটারকে সবাই বলতো পাজি পিটার কারণ পিটার কোনো কাজকর্ম করে না কেবল একে ওকে ঠকিয়ে খায় পিটার একদিন ভাবলো ঢের লোক ঠকিয়েছে একবার রাজাকে ঠকানো যাক এই ভেবে সে রাজবাড়িতে গেল রাজা বললেন তুমি কে হে মতলব খানা কি পিটার বলল আগে আমি পিটার ঠকাবার জন্য লোক খুঁজছি রাজা বললেন তাই নাকি লোক খুঁজবার দরকার কি আমাকে একবার ঠকিয়ে দেখাও না পিটার মাথা চুলকোতে লাগল বলল আ তাই তো আমার সরঞ্জাম সব বাড়িতে ফেলে এসেছি রাজা বললেন ব্যস্ত তোমার সরঞ্জাম সব নিয়ে এসো পিটার তাই শুনে ভয়ানক খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে লাগলো আর বলল দোহাই মহারাজা অত হাঁটাহাঁটি করলে আমি মরেই যাব রাজা বললেন তবে ওই ঘোড়াটায় চড়ে যা দেরি করিস নে পিটার চিৎকার করতে লাগলো ও ঘোড়ায় আমি চড়বো না ঘোড়া আমায় ফেলে দেবে কিন্তু সে কথা কেউ শুনল না তাকে জোর করে ঘোড়ায় চড়িয়ে দেয়া হলো পিটার ঘোড়াটাকে আস্তে আস্তে মোরের কাছে নিয়ে গিয়ে যেই একটু আড়াল পেয়েছে অমনি ঘোড়া ছুটিয়ে একেবারে শহরের বাইরে উপস্থিত সেখানে সাজ সরঞ্জাম শুদ্ধ ঘোড়াটাকে বিক্রি করে সে পকেট ভরা টাকা নিয়ে বাড়ি ফিরল এদিকে রাজা উজের পাত্র মিত্র সভায় বসে পিটার আসে না আসে না এলোই না রাজামশাই বাইরে খুব হাসলেন বললেন ছেলেটা বেজায় চালাক কিন্তু মনে মনে ভারী চটলেন একদিন পিটার দেখতে পেল মাঠের উপর দিয়ে জমকালো পোশাক পরে ঘোড়ায় চড়ে তলোয়ার হাতে কে যেন আসছে পিটার বলল এই মাটি করেছে রাজা আসছেন পিটার দৌড়ে তার বোনকে বলল ভাতের হাড়িটা উনুনে চড়িয়ে দাও ফুটতে থাকুক এই বলে সে একখানা ভাঙা শিলের উপর হিজিবিজি কিসব লিখতে বসল তারপর রাজা রাজামশাই তার বাড়ির সামনে এসেছেন ফুটন্ত ভাতের সেই শিলের বসিয়ে বীর করে কিসব বলতে বলতে ভাতটাকে কাঠি দিয়ে নাড়তে লাগল রাজামশাই বললেন এ আবার কি পেটার বলল আগে ভাত রাজ্যি রাজা বললেন সে কিরে তোর আগুন কই পিটার জোর হাতে বলল মহারাজ আমরা গরিব মানুষ আগুন টাগুন কোথায় পাবো সন্ন্যাসী ঠাকুর এই পাথরখানা দিয়েছেন আর দুটো মন্ত্র শিখিয়ে দিয়েছেন তাতেই আমাদের রান্না চলে রাজা বললেন দে ওটা আমায় দে তোকে আমি মাফ করে দিচ্ছি পিটার কাঁদতে লাগলো দেখা দেখি তার মনটাও কাঁদতে লাগলো রাজা বললেন অত কান্নাকাটির দরকার কি। আমি তো কেড়ে নিচ্ছি না দাম দিয়ে নিচ্ছি এই নে বলে তিনি এক একমুঠো মোহর ফেলে দিলেন তখন পিটার তাকে একটা যা তা মন্ত্র শিখিয়ে দিল রাজামশাই সেই শিলখানা নিয়ে বাড়ি গেলেন গিয়ে সকলকে বলে পাঠালেন কাল সকালে তোমাদের এক আশ্চর্য ভোজ খাওয়াবো সকাল না হতেই মন্ত্রী উজির কোটাল সকলে আশ্চর্য ভোজ খাওয়ার জন্য রাজবাড়িতে হাজির রাজামশাই সেই পাথরটিকে ঘরের মধ্যে বসিয়ে তার উপর প্রকাণ্ড হাড়ি চাপালেন আর পোলাওয়ের চাল ঘি মাংস মশলা সব তার মধ্যে দিয়ে গম্ভীরভাবে মন্ত্র পড়তে লাগলেন পাঁচ মিনিট গেল দশ মিনিট গেল ঘন্টার পর ঘন্টা কেটে গেল পোলাও আর হলো না সকলে মুখ চাওয়াচাই করতে লাগলো রাজামশাই রেগে ঘেমে লাল হয়ে উঠলেন শেষটায় তিনি লাফিয়ে উঠে কাউকে কিছু না বলে এক তলোয়ার হাতে আর ঘোড়ায় চড়ে পিটারের বাড়ি ছুটলেন মনে মনে বললেন এবার আর পাজি পিটারকে আস্ত রাখছিনে দূর থেকে রাজাকে দেখেই পিটার এক দৌড়ে শোয়ার ঘরে গিয়ে লেপ মুড়ি দিয়ে শুয়ে রইল তার বোনকে সে আগে থেকেই সব শিখিয়ে রেখেছিল সে করল কি একটা খরগোশ কেটে তার রক্ত দিয়ে একটা থলি ভরে সেই থলিটা বুকের মধ্যে লুকিয়ে রাখল রাজা ঘরে ঢুকেই জিজ্ঞেস করলেন পিটার কই তাকে সে ডাক পিটারের বোন বলল দোহাই মহারাজ পিটার এখন ঘুম সে ভয়ানক রাগী লোক এখন জাগাতে গেলে আমাকে মারবে রাজা বললেন কিছু ভয় নেই আমি আছি পিটারের বোন পিটারকে ডাকতে গেল খানিক বাদ একটা চিৎকার গর্জনের মতো শোনা গেল রাজা দৌড়ে গিয়েই দেখেন পিটার একটা ছুরি নিয়ে তার বোনকে মারলো আর সে বেচারা ঠিক যেন মরার মতো পড়ে গেল রক্তে তার কাপড় লাল হয়ে গেল রাজা বললেন তবেরে রে পাজে পিটার তোর বোনটাকে শুধু শুধু তুই মেরে ফেললি পিটার বলল মহারাজ এক মিনিট সবুর করুন এই বলে সে একটা ভাঙা শিঙের বাঁশি নিয়ে তার বনের চোখে মুখে ফুঁ দিতে লাগলো এক মিনিটের মধ্যে মেয়েটা চোখ মেলে বড় বড় দীর্ঘশ্বাস ফেলে উঠে বসলো রাজা তো অবাক তিনি বললেন এই শিঙেটা আমায় দিতে হবে পিটার কাঁদতে লাগলো দোহাই মহারাজ ওটা না হলে আমাদের চলবে কেমন করে দেখা দেখি বনটাও কাঁদতে লাগলো এবার আমি মারা গেলে কি করে বাঁচাবে দোহাই মহারাজ পিটারের মেজাজ ভয়ানক রাজা বললেন আমার মেজাজ তার চাইতো ভয়ানক তোদের যে মেরে ফেলিনি এই ঠের বলে এক মুঠো মোহর ফেলে দিলেন রাজা বাড়ি ফিরতে ফিরতে ভাবলেন এবার থেকে যার উপর রাগ করব একেবারে তলোয়ারের কোপ বসিয়ে দেব বাড়ি ফিরে দেখেন নিমন্ত্রিত লোকেরা তখনও আশ্চর্য ভোজ খাওয়ার আশায় বসে আছেন মন্ত্রী বললেন মহারাজ আহারের জন্য বন্দোবস্ত করতে বলবো কি রাজা বললেন কি এত বড় কথা আমি করছি একরকম বন্দোবস্ত তুমি করবে অন্য রকম বলেই মন্ত্রীর মাথায় এক কোপ বসিয়ে দিলেন উজির নাজির কোটাল সব হা হা করে উঠতেই রাজা ঘ্যাঁচ ঘ্যাঁচ করে তাদের মাথা কেটে দিলেন চারিদিকে হুলুস্থুলু পড়ে গেল রাজা বললেন ভয় নেই তোমরা এখন মজা দেখো বলে তিনি সেই শিঙেটা মন্ত্রীর মুখের কাছে নিয়ে ফু দিতে লাগলেন কিন্তু ফু দিলে হবে কি মরা মানুষ কি আর বাঁচে তখন রাজার হুকুমে পুলিশ দৌড়ে গিয়ে পেটারকে ধরে আনলো একটা মজবুত বাক্সের মধ্যে তাকে বন্ধ করে সেই বাক্স মোটা দড়ি দিয়ে বাঁধা হলো রাজা বললেন পাজি পেটার তোমার শাস্তি শোনো এই বাক্সে ভরে তিন দিন তিন রাত্রি তোমাকে ওই পাহাড়ের ওপর রাখা হবে যেখানে রোদে পুড়ে হিমে ভিজে তুমি তোমার দুষ্টুমির কথা ভাববে তারপর তোমাকে ওই পাহাড় থেকে একেবারে সমুদ্রে ফেলে দেওয়া হবে পিটার বলল আহা মহারাজের দয়ার শরীর পাহাড়ের আগায় বাক্সের মধ্যে শুয়ে পিটার মনে মনে ভাবছে এখন উপায় আর মুখে চিৎকার করে গান করছে ধিনতা ধিনতা ধেই ধেই স্বর্গে যাওয়ার রাস্তায় এমনি করে দুদিন গেল তিন দিনের দিন এক বুড়ো বিদেশি সৌদাগর সেখানে এলো সে বেচারা তীর্থ করতে বেরিয়েছে পিটারের গান শুনে ব্যাপারটা কি দেখতে এলো সৌদাগর বলল তুমি কে ভাই স্বর্গের রাস্তার কথা বলছিলে পিটার বলল আরে চুপ কাউকে বলো না তাহলে স্বর্গে যাবার জন্যে কারাকারি পড়ে যাবে পাঁচ থেকে আমার স্বর্গে যাওয়া মাটি হবে সদাগর বলল ভাই তুমি একা যাবে কেন আমাকে একটু পথ বাতলে দাও না পিটার বলল সকলের কি সম্ভব হয় এই বাক্সকে মন্ত্র পড়ে এখানে রাখা হয়েছে যেমন তেমন বাক্স হলে হবে না আজ রাত্রের শেষে স্বর্গের দুধ এসে আমায় নিয়ে যাবে আবার যে সেদিন হবে না এমনই তিথি এমনই বার এমনই মাস এমনই নক্ষত্র সব মেলা চাই এরকম সুযোগ হাজার বছরে একদিন হয় সৌদাগর বলল ভাই আমি বুড়ো হয়েছি কবে মরে যাই তার তো ঠিক নেই আমার টাকা করিয়ে ঘরবাড়ি সব তোমায় লিখে দিচ্ছি তুমি আমায় ও বাক্সটা দাও আমি স্বর্গে যাই পেটার বলল খবরদার আমি ছেলে মানুষ বলে আমায় টাকার লোভ দেখিও না বুড়ো কাঁদতে লাগলো অনেক মিনতি করে বলতে লাগলো এই বুড়ো বয়সে তীর্থ কতটুকু আর পূর্ণ হবে এখন না হলে আর আমার স্বর্গে যাওয়ার আশা নেই তখন পিটার রাজি হলো বাক্স খুলে বুড়ো তার মধ্যে ঠুকলো পিটার তার কাছ থেকে বিষয় সম্পত্তি লিখিয়ে নিয়ে বাক্সটা আবার দড়ি বেঁধে দিল যাওয়ার সময় বলে গেল রাত্রের শেষে স্বর্গের দূত আসবে তখন কিন্তু টু শব্দটি করো না তাহলেই আর স্বর্গে যাওয়া হবে না রাত্রে রাজামশাই শান্ত্রী নিয়ে বাক্সটা নেড়ে চড়ে সমুদ্রে ফেলে দিলেন রাজা ভাবলেন আপদ গেল দুদিন বাদে রাজা বেড়াতে বেরিয়েছেন এমন সময় পাঁচে পিটার জমকালো পোশাক পরে ধপধবে সাদা ঘোড়ায় চড়ে এসে সেলাম করে বলল মহারাজ আমায় সমুদ্রে ফেলে বড়ই উপকার করেছেন আহা সমুদ্রের তলায় যে দেশ আছে সে দেশ বড় চমৎকার জায়গা আর লোকেরা যে কি ভালো তার কি বলবো আমায় কি ছাড়তে চায় আসবার সময় থলে ভরে কেবল হিরে মণি মুক্ত সঙ্গে দিল এই বলেই সে রাজামশাই হা করে রইলেন রাজামশাই জানতে চান সমুদ্রের তলাটার কথা পাজি পিটার যা বলেছে তা সত্যি কিনা তাহলে তিনি একবার দেখে আসেন আজকের গল্প পাজি পিটার এখানেই শেষ হলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন